কৌটায় সংরক্ষণ করা এই টুনা মাছের কাবাব কখনো খেয়েছেন? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই বুঝে গেছেন আজকে কি বানাবো। আজকে বানাবো টুনা মাছ দিয়ে কাবাব। এই জন্য আমি প্রয়োজনীয় সব নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি ডাল, তারপর কাঁচামরিচ, শুকনো লং টুকু, শুকনো মরিচ, হলুদের গুঁড়া, পেঁয়াজ, তারপর আদা রসুন বাটা, জিরা বাটা সব নিয়ে নিয়েছি। আর এখানে দুই কোটো আমি নিয়ে নিয়েছি টুনা মাছ। এই টুনা মাছগুলো কিন্তু এমনিতেই খাওয়া যায়, এগুলো এমনিতে খেতেই মজা। আবার কেউ ভাববে না এটা কাঁচা, এটা কিন্তু কাঁচা না, এটা ওইরকম ভাবে সংরক্ষণ করা, এটা একেবারে খেয়ে নেওয়া যায়। তো আমি এখানে সবগুলো একসাথে মেখে এটাকে আমি ঠিকঠাক মতো দেখলাম যে সব ঠিক আছে কিনা। অবশ্যই কিন্তু লবণ চেক করবেন। আমি এখানে একটু বুঝিয়ে দিয়েছি, যারা পাকা রাঁধুনি তারা মানে একবারই দিতে পারে। আমাকে আবার কেউ বলবেন না যে আমি পাকা রাঁধুনি, আমি কিন্তু একদম পাকা রাঁধুনি না, আমি হচ্ছি মিডিয়াম সাইজের রাঁধুনি, পাকাও না কাঁচাও না, ওই টাইপের, ঠিক আছে? তো আমার এখানে মাখামাখি শেষ। এবার এগুলাকে আমি সবগুলোকে গোল্লা বানিয়ে নিব। গোল্লা মানে আমরা যে ডালের বড়া বানাই না, ঠিক ওইরকমই। এটার নাম কাবাব, এটা কিন্তু কাবাবই, কেউ আবার অন্য কিছু মনে করে না যে আমি সত্যি সত্যি ডালের বড়াই বানাচ্ছি। এটা কিন্তু কাবাব, উল্টাপাল্টা বলবেন না কেউ। এখানে আমি একটা একটা করে সবগুলা বানিয়ে নিলাম। এই যে আমার বানানো শেষ। এবার আমি এটাকে বিস্কিটের গুঁড়ার মধ্যে কোট করব। বিস্কুটের গুঁড়াতে কোট করার আগে আমি ভেবেছিলাম যে আমি এখানে একটা ডিম দিব, পরে ভাবলাম যে মাছ ও ডিমও একদম গোলমেলে একটা অবস্থা হয়ে যাবে, এজন্য আমি আর ডিমটা ব্যবহার করিনি। একটা ডিম আমার বেঁচে গেছে। তো একটা একটা করে আমার সবগুলাকে কোট করা প্রায় হয়ে গেছে। এই যে মিশ্রণটা একটু ভিজা ভিজা ছিল, তাই এটা ব্রেড ক্রাম্বসগুলা মানে বিস্কিটের গুঁড়াগুলা এটা অনেকটাই টেনেছে। এই তো আমার এগুলা এখন করা শেষ, আমি আর দেখাতে পারবো না। হ্যাঁ, এবার এগুলাকে আমি একদম অল্প তেলে হালকা আছে ভাজবো বেশ কিছুক্ষণ সময় নিয়ে, যেন এগুলো একদম মুচমুচে হয়। একটা একটা করে অল্প তেলের মধ্যে দিব, একদম ডুবো তেলে দিব না, কারণ তেলের অনেক দাম, তাই আমি অল্প তেলের মধ্যে এটা ভাজবো। এগুলা ভাজার পর একটু এগুলা চেহারা দেখে মনে হচ্ছিল যে এগুলা আমাদের ডালের বড়া। এই যে দেখেছেন, লাস্ট পর্যন্ত এটা ডালের বড়াই হলো, কিন্তু এটা কাবাব, ঠিক আছে? সবাই কাবাব মনে করেই এটাকে চলবেন। তো এই পর্যন্তই ভিডিও, সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।